জি, আমরা শুরু করি, ঠিক আছে? আমরা গত ক্লাসে কিন্তু কয়েকটা স্ট্র্যাটেজি নিয়ে শিখছিলাম গত ক্লাসে, যে শিওর শট এন্ট্রিগুলো কিভাবে নিব, নন এমটিটি শিওর শট নেওয়ার জন্য কোন কোন বিষয়গুলো আমরা খেয়াল রাখবো লাইভ মার্কেটে, সেই বিষয়গুলো কিন্তু নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং দেখেছিলাম যে কোন পজিশন থেকে কোন স্ট্র্যাটেজিটা কাজ করবে, কোন কোন জায়গায় কনফার্মেশন কোনটা নিব, এই বিষয়টা কিন্তু আমরা গতদিন গত ক্লাসে দেখেছিলাম, ঠিক আছে? এছাড়াও আমরা হলো শুরুর ক্লাসে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কিছু আবার বেসিক ধারণাগুলো আমরা আবার নিয়েছিলাম। সো আজকে আমরা ট্রেডিং এর success হওয়ার জন্য যে মেইন জিনিসগুলো, সেই জিনিসগুলো নিয়ে আজকে একটু আলোচনা করবো জাস্ট, ঠিক আছে? বাট নেক্সট ক্লাসগুলো আমাদের ধারাবাহিকভাবে নন এমটিটি শিওর শট নেওয়ার জন্য যেই স্ট্র্যাটেজিগুলো রিসেন্টলি ওটিসি মার্কেটে বেশি কাজ করতেছে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা নেক্সট ক্লাসগুলো আলোচনা করব। অবশ্যই কোনো ক্লাস মিস করবেন না সবাই, ঠিক আছে? জন্য ক্লাসে অবশ্যই জয়েন করবেন, যখনই যেই ক্লাসটা শুরু হবে সেই ক্লাসে জয়েন করবেন। সো আজকের ক্লাসটাও যদি সবাই মনোযোগ দিয়ে শোনেন তাহলে আমি বলতে পারি যে ট্রেডিংয়ের ফিফটি পার্সেন্ট উইনিং রেশিও বাড়ানোর জন্য ফিফটি পার্সেন্ট আপনার আইডিয়া চলে আসবে, ঠিক আছে? সো আমাদের আজকের ক্লাসের যেই মেইন টপিক সেটা হলো ট্রেডিংয়ের ডিসিপ্লিন, গাইডলাইন এবং ট্রেডিংয়ের প্ল্যান। এই তিনটা বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট ট্রেডিংয়ের জন্য। কারণ আপনি যদি আপনার একটা ট্রেডিংয়ের আপনি আপনি শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন, এখন এখন এখানে যদি ডিসিপ্লিন না মেনটেন করে চলতে পারেন, ঠিক আছে, ডিসিপ্লিন মেনটেন যদি না করতে পারেন, ট্রেডিংয়ের একটা প্ল্যান তৈরি করতে না পারেন, তারপরে আপনি আপনার যদি কোনো গাইডলাইন না থাকে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন না। ট্রেডিং শুরু করবেন, হয়তো কিছুদিন লাভ করবেন, আবার লস হয়ে যাবে। কিন্তু যদি কন্টিনিউ সাকসেস ধরে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই তিনটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। সো এক নম্বরে ডিসিপ্লিন। আমরা ট্রেডিং করি, এখন ট্রেডিংয়ের ডিসিপ্লিনটা কিভাবে তৈরি করব এই জিনিসগুলো কিন্তু নিজেরই রাখতে হবে, ঠিক আছে? রিয়েল নলেজ অনুযায়ী নিজের ভিতরে সেট আপ করে নিতে হবে। অন্যের উপর ডিপেন্ড করতে গেলেই কিন্তু সাকসেস হওয়া সম্ভব হবে না, কারণ কেউ কখনো নিজে নিজের উপরে ছাড়া অন্যের উপরে নির্ভর করে কখনো সাকসেস হতে পারেনি এখন পর্যন্ত। সো সাকসেস হতে হলে নিজের উপরে আপনাকে আগে নিজেকে কনফিডেন্টলি তৈরি করে নিতে হবে। আপনার যদি নিজেরই কনফিডেন্স না থাকে সেক্ষেত্রে অন্যের উপর ডিপেন্ড করে কিছুই হয় না। এই জন্য ডিসিপ্লিনটা তৈরি করতে হবে। সো ডিসিপ্লিন তৈরি করতে গেলে আপনাকে কি করতে হবে, লোভ, লোভ জিনিসটা আগে, লোভ জিনিসটা থেকে আগে আপনাকে বের হয়ে আসতে হবে, ঠিক আছে? আপনি যখন বেশি লোভ করবেন, যখন বেশি লোভ করবেন তখন কিন্তু আপনার ডিসিপ্লিন যেটা সেটা কিন্তু এলোমেলো হয়ে যাবে, ঠিক আছে? শৃঙ্খলা থাকবে না। সো লোভ করা যাবে না, লোভটাকে কন্ট্রোল করতে হবে। এখন কিভাবে কন্ট্রোল করবেন আপনি লোভ? লোভ কন্ট্রোল করতে হলে তো ওই আপনি পারবেন না, এমনিতেই পারবেন না। আপনাকে লোভ কন্ট্রোল করার জন্য বুঝতে হবে আগে জিনিসগুলা, যে আপনি লোভ কেন করবেন আর লোভ থেকে লোভ না কেন করবেন, এই জিনিসটা, তাই তো? তা আপনি লোভ করবেন হলো আপনি মনে করেছেন আমি আপনি ট্রেডিং শুরু করতেছেন বা করেছেন, আপনি এখন রাতারাতি একটা জিনিস করে ফেলবেন, রাতারাতি কোটিপতি হবেন, ঠিক আছে? এরকম কিন্তু ধারণা নিয়ে অনেকেই আসে, এই ডিসিপ্লিনটা কেউ রাখতে পারে না। তো রাতারাতি কোটিপতি হওয়ার জন্য, লোভ বেশি করার জন্য, বেশি রিস্ক নেওয়ার জন্য লস করতে হবে, ঠিক আছে? এই জন্য আপনি এই রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন বাদ দেন। আপনি রাতারাতি কোটি কোটিপতি হওয়ার জন্য যেই স্বপ্ন দেখতেছেন সেই স্বপ্ন থেকে আপনাকে বের হয়ে আসতে হবে যে না, আমি রাতারাতি কোটিপতি হব না, তবে আমি সময় নিয়ে এখানে অবশ্যই কিছু ভালো কিছু করব, সময় নিব। খুব দ্রুত কোনো কিছু ভালো না, ঠিক আছে? এই জন্য দ্রুত কোনো কিছু করতে যাবেন না, সময় নেবেন। তাহলে আপনি দেখবেন আপনার লোভটা আপনি কন্ট্রোল আনতে পারবেন। যদি লোভটা কন্ট্রোলে আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি success হওয়ার জন্য ফিফটি পার্সেন্ট আগাই গেলেন, পঞ্চাশ পার্সেন্ট আগাই যাবেন। এরপরে আপনাকে ভয় কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? কোনো জিনিস কোনো জায়গায় ভয় পাওয়া যাবে না। আপনি মনে করেছেন যে আপনার দুইটা এন্ট্রি লস হয়ে গেছে, এখন ভয়টা আর এন্ট্রি নিচ্ছেন না, ঠিক আছে? আপনার যে স্ট্র্যাটেজি আছে সব আছে, আপনি মার্কেটে ঢুকেছেন, আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী এখন মনে হচ্ছে না মার্কেট এখান থেকে আপে যাবে, সব কনফার্মেশন ঠিক আছে, বাট আপনি ভয়তে মনে করলেন যে না আমি আপনার ভয় ভয় কাজ করতেছে ভিতরে, সেক্ষেত্রে আপনি এন্ট্রি নিলেন না, সেক্ষেত্রে দেখা যায় আপনার যেই কনফিডেন্সটা সেটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এইটাও আপনাকে মেনটেন করতে হবে, ভয় কখনোই করা যাবে না। অ্যান্ড হঠাৎ করে কোনো ডিসিশন নিতে পারবেন না। এই যে যেমন আপনি ভয়ের কারণে এন্ট্রি নিলেন না, আবার একটা মার্কেটে ঢুকলেন, সেখানে আপনার কি হলো মনে হলো আপনি কোনো স্ট্র্যাটেজি ফলো করতে পারলেন না, আপনি আপে নেবেন কি ডাউনে এন্ট্রি নেবেন সেটা আপনার কোনো অ্যাকুরেসি নেই, কনফিডেন্স নেই, বাট আপনি হঠাৎ করে একটা ডিসিশন নিয়ে নিলেন যে আমি একটা আপে এন্ট্রি নিয়ে নিই, ঠিক আছে? এটা গ্যাম্বলিং এর মতো হয় বলা যায়। সো এইটাও যদি আপনি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ডিসিপ্লিন মেনটেন হবে না, আপনি কিন্তু লসের ভিতরে চলে যাবেন। এই জন্য লোভ, ভয় অ্যান্ড হঠাৎ করে ডিসিশন নেওয়া এটা অ্যাভয়েড করতে হবে ভাই, ঠিক আছে? এই বিষয় অবশ্যই আপনি যদি এই ডিসিপ্লিন মেনটেন করতে পারেন, সো ট্রেডিংয়ে কিন্তু আপনি আপনার success কেউ ঠেকাতে পারবে না ভাই, ঠিক আছে? আপনি যত ভিআইপিতে ঢোকেন, ভিআইপিতে ঢুকেও আপনার success ঠেকাতে পারবে না। আপনি ভিআইপিতে ঢুকলেন, সমস্যা নেই, ঢোকেন, কিন্তু আপনার success সে ঠেকাতে পারবে না। অনেক ভিআইপিতে গেলে কিন্তু আপনাকে লস করাবে, ঠিক আছে? বাট আপনি যদি ডিসিপ্লিনের ভিতরে থাকেন তাহলে আপনাকে লস করাতেও পারবে না। সো ডিসিপ্লিন মেনটেন করার জন্য লোভ, ভয় এবং হঠাৎ করে ডিসিশন নেওয়া, এই তিনটা জিনিস অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। অ্যান্ড প্রতিদিনের একটা ফিক্সিং রুটিন ফলো করতে হবে, ঠিক আছে? একটা ফিক্সিং রুটিন যদি ফলো করেন, যেমন আপনি প্রত্যেকদিন কোন কোন টাইমে এন্ট্রি নেবেন, কোন কোন টাইমে আপনি ফ্রি থাকবেন, ঠিক আছে? আপনি আপনি তো চাকরি, সাপোজ যদি চাকরি করেন, সেখানে কিন্তু আপনার একটা টাইম দেওয়া থাকে যে এই টাইমের ভিতর থেকে এই টাইমে আপনাকে সেখানে অ্যাটেন্ড করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে মাস শেষে স্যালারি দেওয়া হবে। সো আপনি ট্রেডিংয়েও যেহেতু এখান থেকে একটা বিজনেস করবেন, সো আপনারও একটা এখানে রুটিন থাকতে হবে যে এই রুটিনে আপনি প্রত্যেক দিন এই টাইমে আপনি এন্ট্রি নেবেন বা ট্রেড করবেন, ঠিক আছে? কারণ নিজে যদি রুলস ভাঙেন তখন কিন্তু আপনার লস হবে। রুলস, এই রুলসগুলো আপনি ভাঙবেন, দেখবেন আপনি আপনি লস হবে, লসের মধ্যে চলে যাবেন। বাট রুলস যতক্ষণ আপনি হান্ড্রেড পার্সেন্ট করে ফলো করতে থাকবেন আপনার লস হবে, বাট লসটা আপনি আবার রিকভারও করতে পারবেন, ঠিক আছে? এই বিষয়টা অবশ্যই ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা অবশ্যই আপনারা সবাই ফলো করেন, মেনটেন করেন, ঠিক আছে? তাহলে কি বললাম আমি আরেকবার একটু বলি যে ডিসিপ্লিন মেনটেন করার জন্য আপনাকে লোভ, ভয় এবং হঠাৎ করে ডিসিশন নেওয়া অ্যাভয়েড করতে হবে। প্রতিদিন একটা ফিক্সিং রুটিন তৈরি করতে হবে, সেই রুটিন অনুযায়ী আপনাকে প্রত্যেক দিনের রুটিনে যা যা থাকবে আপনি তাই করবেন, ঠিক আছে? এরপরে নিজে নিজে কোনো সময় এই রুলসগুলো ভাঙবেন না। যাই হোক, সো আমাদের এক নাম্বার কি ছিল? ডিসিপ্লিন। আমরা ডিসিপ্লিন এইভাবে করব ট্রেডিং এর জন্য, ঠিক আছে? জি সীমান্ত ভাই, শুনতে পাচ্ছেন ঠিকঠাক?
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে।
ওকে, যদি কোশ্চেন থাকে সাথে সাথে করবেন, ঠিক আছে? তাহলে হয়তো আমার বোঝাতে আর একটু সুবিধা হবে।
জি ভাই।
জি
জি ভাই।
ওকে, সো আমরা ডিসিপ্লিন সম্পর্কে তো মোটামুটি বুঝেছি, কি বলেন সবাই?
হ্যাঁ ভাই,
জি, যেহেতু আমাদের আজকের ক্লাসের, জি আমাদের ক্লাসে আজকে,
বুঝেছি ভাই, বাট মেইনটেনেন্স করতে খুব কঠিন।
জি
বুঝতে পারি ভাই, কিন্তু মেনটেন করা খুব কঠিন।
এই সেটাই তো আমি বলতেছি যে মেনটেন করা কঠিন, এটা তো অবশ্যই কঠিন।
হ্যাঁ ভাই।
কঠিন বলেই তো আপনার নিরানব্বই পার্সেন্ট ট্রেডার, নব্বই পার্সেন্ট ট্রেডার হলো লস করে, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
কারণ এই ডিসিপ্লিনটাই কেউ কারোর ভিতরে নাই। দেখবেন যা অনেকেই বলবে যে ভাই আমি তো লস করেছি, এত টাকা লস করেছি। কেন লস করেছেন? কারণ ডিসিপ্লিন মেনটেন করতে পারিনি, কোনো গাইডলাইন ছিল না, ট্রেডিংয়ের কোনো প্ল্যান ছিল না, যেই কারণে কিন্তু সে লস করেছে। সো সাকসেসফুল হওয়ার জন্য আপনাকে অবশ্যই এই তিনটা জিনিস অবশ্যই লাগবে। তিনটা জিনিসের বাইরে যখন আপনি যাবেন তখনই দেখবেন আপনি লস করে বসে আছেন, ঠিক আছে? আপনি আর সফলতার মুখ কখনো দেখবেনই না। কারণ এই যেহেতু আপনি সফলতার মুখ দেখবেন না এই তিনটা জিনিস না ফলো করার কারণে, সেহেতু অবশ্যই আপনাকে এই জিনিসগুলো অবশ্যই আপনার ভিতরে রাখতেই হবে, ঠিক আছে? Discipline, guideline, trading plan অবশ্যই আপনার ভিতরে রাখতেই হবে। যেভাবে হোক আপনাকে এটা করে নিতে হবে যে না, আমি কেন লস করব, আমি পকেটের টাকা কেন আমি লস করব বলেন। সো কেউই তো চায় না এটা যে আমি লস করি, তাহলে আপনি কেন আপনি আপনি ডিসিপ্লিন তৈরি করতে পারবেন না, মেনটেন করতে পারবেন না বলেন? এজন্য অবশ্যই এটা করতে হবে ভাই, না করলে আপনি আপনি ট্রেডিংয়ে অন্যদের প্রফিট করা দেখে আপনার তো কোনো লাভ নেই। আপনি যদি লস করেন, অন্যরা প্রফিট করতেছে, সেটা দেখে কি আপনার কোনো লাভ হবে? হবে না। এজন্য অন্যরাও প্রফিট করবে, আপনাকেও অবশ্যই প্রফিট বের করে আনতে হবে। সেই জন্য এগুলো অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট করে ফলো করতে হবে। সো নেক্সট স্টেপ আমাদের হলো গাইডলাইন। ট্রেডিংয়ে কিন্তু গাইডলাইন ছাড়া কোনোদিনও সাকসেস হওয়া সম্ভব না, ঠিক আছে? আপনি ডিসিপ্লিন যদি সব ঠিকঠাক করেন, অথচ আপনার কোনো গাইডলাইন নেই, গাইডলাইন না থাকলেও আপনি শুরু করতে পারবেন না, ট্রেডিংয়ে সাকসেস হতে পারবেন না। এই জন্য গাইডলাইন কিভাবে করবেন? গাইডলাইন করতে গেলে আপনার ট্রেডিংয়ের গাইডলাইন, ঠিক আছে, আপনাকে কেউ গাইড করবে এটা তো মাস্ট লাগবেই, বাট আপনার ট্রেডিংয়ের ভিতরেও কিন্তু গাইডলাইন থাকতে হবে। যেমন আপনি আগে শেখার জন্য ডেমো প্র্যাকটিস করেন, ঠিক আছে, আপনি ডেমো প্র্যাকটিস করেন অথবা অল্প অল্প অ্যামাউন্টে নিয়ে ট্রেড করেন লাইভ ব্যালেন্সে, কারণ এখান থেকে আপনি কিন্তু লার্নিং করতে পারবেন, আপনার অ্যাকুরেসিটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনি হিউজ অ্যামাউন্ট নিয়ে ট্রেড করেন, বাট অল্প ছোট অ্যামাউন্ট নিয়ে যখন আপনি শুরুতে ট্রেড করা শুরু করবেন তখন কিন্তু আপনি এখান থেকে অনেক কিছু লার্ন করতে পারবেন। সো গাইডলাইনের জন্য, ট্রেডিং গাইডলাইনের জন্য আমাদের সর্বপ্রথম অল্প অ্যামাউন্ট বা ডেমো প্র্যাকটিস করে শিখা শেখা চালিয়ে যেতে হবে, ঠিক আছে। এরপরে গাইডলাইনের, ট্রেডিং গাইডলাইনের ভিতরে আমাদের কিন্তু রিস্ক ম্যানেজমেন্টটা করতে হবে, কারণ ট্রেডিংয়ের এই রিস্ক ম্যানেজমেন্ট না করতে পারার কারণেই কিন্তু বেশিরভাগ যারা লস করে এই জিনিসটা ফলো না করার কারণে কিন্তু তাদের লসটা আসে। এই জন্য অনেকে কি করে, সে একশো ডলার ডিপোজিট করেছে, হ্যাঁ একশো ডলার ডিপোজিট করে বিশ ডলার তিরিশ ডলার করে এন্ট্রি নেয় পার এন্ট্রি, এরকমও অনেকে করে। আবার অনেকে করে পঞ্চাশ ডলার করেও এন্ট্রি নেয়। সো এটা কিন্তু কোনো ম্যানেজমেন্টের ভিতরে থাকে না। ম্যানেজমেন্ট করতে গেলে আপনাকে ট্রেডিংয়ে সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট রিস্ক নিতে পারেন যদি আপনার অ্যাকুরেসি নাইনটি পার্সেন্ট করে হয়, ঠিক আছে? যদি নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি থাকে সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট রিস্ক নিতে পারেন পার ক্যান্ডেল এন্ট্রি। বাট আমি সবসময় সাজেস্ট করি যে ওয়ান পার্সেন্ট অথবা টু পার্সেন্ট করে এন্ট্রি নিতে, ঠিক আছে? ওয়ান পার্সেন্ট অথবা টু পার্সেন্ট করে রিস্ক নেবেন। এই রিস্কটা আবার ম্যানেজমেন্টও করবেন। That means আপনি ওয়ান পার্সেন্ট এন্ট্রি নিয়েছেন, বাট আপনার মার্কেট ট্রাপিংয়ের কারণে বা মার্কেট কনসোলেশনের কারণে অনেক সময় লস হয়ে যাবে, ঠিক আছে? সো তখন আপনি রিস্ক ম্যানেজমেন্টটা করবেন যে আপনার ওয়ান পার্সেন্ট লস হয়েছে, আপনি টু পার্সেন্ট এন্ট্রি নেবেন। সাপোজ আপনার টু পার্সেন্ট এন্ট্রিও লস হয়ে গেছে, দেন আপনি থ্রি পার্সেন্ট রিস্ক নেবেন। এইরকমভাবে আপনি রিস্কটা ম্যানেজমেন্ট করবেন। এইভাবে রিস্ক ম্যানেজমেন্ট না করে যদি আপনি মনে করেন যে না আমার ওয়ান পার্সেন্ট এন্ট্রি লস গেছে, আমি এখন ফাইভ পার্সেন্ট এন্ট্রি নিয়ে লস রিকভার করবো, আরও প্রফিট করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাপোজ আপনার ফাইভ পার্সেন্টও লস হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হিউজ একটা অ্যামাউন্ট মানে সিক্স পার্সেন্ট ক্যাপিটাল থেকে লস হয়ে যাবে। সো এইরকম করা যাবে না, এটা ম্যানেজমেন্টের ভিতরে রাখতে হবে। এই জন্য ট্রেডিংয়ের গাইডলাইনের জন্য আপনার অবশ্যই রিস্কটা ম্যানেজমেন্ট করতেই হবে। উইদাউট ম্যানেজমেন্ট আপনি কিন্তু লসের ভিতরে চলে যাবেন, ঠিক আছে? আর একটা বিষয়, গাইডলাইন, ট্রেডিং গাইডলাইন করার জন্য আপনাকে মার্কেটে বেশি সময় দিতে হবে, মার্কেটের চার্ট অবজার্ভ করতে হবে, অ্যানালাইসিস করতে হবে এবং এটা অভ্যাসে পরিণত করতে হবে, ঠিক আছে? আপনি মার্কেটে ঢুকবেন, এন্ট্রি নেন আর না নেন, মার্কেটে আপনি ঢুকবেন, মার্কেটটা অ্যানালাইসিস করবেন, হ্যাঁ, চার্ট অবজার্ভ করবেন, দেখবেন যে মার্কেটে কোন পজিশন বা কোন চার্ট তৈরি করে, ঠিক আছে, কোন রকম সার্কেল বা আপনার প্ল্যান তৈরি করে, সেই জিনিসগুলো আপনি দেখবেন। মার্কেটে এখন আপনি তো আপনি যে স্ট্র্যাটেজিগুলো শিখেছেন সেগুলো তো আপনার অবশ্যই আপনি মার্কেটে ঢুকলেই কিন্তু আপনি তাকালে দেখতে পারতেছেন যে না আমি মার্কেট এখন এখান থেকে এখানে যেতে পারে। কারণ আমরা যে স্ট্র্যাটেজি শিখবো সেই অনুযায়ী কিন্তু আমরা যখন বেশি এক্সপার্ট হয়ে যাব তখন কিন্তু মার্কেটে ঢোকার সাথে সাথে আমরা বুঝতে পারবো যে মার্কেট এখন এই মোমেন্টামে যাবে, ঠিক আছে, হয়তো আপার আপার সাইড যাবে অথবা ডাউন সাইড যাবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আমরা যখন প্রপারলি ট্রেডিংটা শিখতে পারবো, স্ট্র্যাটেজিগুলো শিখতে পারবো, টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারবো মার্কেটে ঢুকে, তখন কিন্তু আমরা এই বিষয়গুলো যখনই মার্কেটে ঢুকবো তখনই আমরা বুঝতে পারবো যে মার্কেট এখন কোন দিকে যাবে।
সো বেশি সময় না দিলে মার্কেটে এটা বোঝা সম্ভব না, কারণ টেকনিক্যাল যে অ্যানালাইসিস, এই রিয়েল নলেজটা বের করার জন্য কিন্তু আপনাকে মার্কেটে বেশি সময় দিতে হবে। মার্কেটে সময় দেন, সো আপনি মার্কেট থেকে মার্কেটের যে অ্যালগোরিদমে সেট করা আছে সেইটা কিন্তু আপনার মাথার ভিতরে, ব্রেনের ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? সো ব্রেনের ভিতরে ঢুকে যাবে, এই জন্য আপনি মার্কেটে বেশি সময় দিবেন। এই জন্য ট্রেডিং গাইডলাইনের জন্য আপনি প্রথমে ডেমো প্র্যাকটিস করতে থাকবেন, অথবা ছোট অ্যামাউন্ট, অল্প অ্যামাউন্ট দিয়ে ট্রেড করা শুরু করবেন অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্ট করবেন, ক্যাপিটালের এক দুই পার্সেন্ট করে এন্ট্রি নেবেন এবং মার্কেট বেশি সময় দিয়ে অবজার্ভ করবেন, ঠিক আছে? এই জিনিসটা ট্রেডিংয়ের গাইডলাইন, এই এই বিষয়গুলো নিয়ে। অ্যান্ড এটা ট্রেডিং গাইডলাইন, অ্যান্ড আপনারও গাইডলাইনে থাকতে হবে কারো, ঠিক আছে? আপনি যেহেতু এখন এক্সপার্ট, অত মানে এক্সপার্ট আপনি আপনি শিখেছেন এক্সপার্ট, বাট আপনি যদি একটা গাইডলাইনের ভিতরে না থাকেন, কেউ যদি আপনাকে একটা শাসনের ভিতরে না রাখে, সেক্ষেত্রে আপনি তো বেরো বা মানে ইয়ে হয়ে যাবেন। এটা একটা ভাষা ওয়ার্ডে আমি বলতে পারতেছি না, তবে আপনাকে যদি সাপোজ আমি বুঝাই, যদি আমাদের আমাকে নিয়েই বোঝাই, যদি আমাকে যদি কেউ ধরে না রাখে, হ্যাঁ, সেক্ষেত্রে আমি তো হয়তো ছুটে যেতে পারি। That means আমরা যদি ওই যে ছাগল অথবা গরু অথবা ভেড়া যেগুলোই হোক, এগুলোকে যদি আমরা দড়ি দিয়ে বেঁধে না রাখি, ঠিক আছে, ও তো দেখা যায় কারোর ফসল থেকে কি করে ছুটে গিয়ে এভাবে হতে পারে, এটা উদাহরণ। সো এইরকমভাবে যদি কেউ তাকে মেনটেন না করতে পারে, তাকে যদি কাছের ভিতরে না রাখতে পারে, সেক্ষেত্রে কিন্তু সে এমন কিছু কাজ ঘটাইতে পারে যেক্ষেত্রে ক্ষতি হতে পারে। এই জন্য গাইডলাইনের জন্য অবশ্যই আমাদের ভালো একটা মেন্টর প্রয়োজন, যার মাধ্যমে আমরা আগাইতে পারি আরও, ঠিক আছে? অ্যান্ড আমাদের নেক্সট যে স্টেপ সেটা হলো trading plan তৈরি করা, একটা ট্রেডিং পরিকল্পনা থাকা। পরিকল্পনা না থাকলে, প্ল্যান না থাকলে কখনোই সাকসেস হওয়া যাবে না, ঠিক আছে? কারণ আপনি শুরু করেছেন, সব কিছু করতেছেন, আপনি ডিসিপ্লিন সব কিছু মানেন, গাইডলাইনও মানেন, বাট আপনি এক ট্রেডিংয়ের কোনো প্ল্যান নেই, সেই ক্ষেত্রে আপনি আপনার যে গন্তব্য, যে স্থান, সেখানে আপনি যাই পৌঁছাতে পারবেন না কোনোভাবেই। আপনাকে একটা প্ল্যান তৈরি করে নিতে হবে, ঠিক আছে? আপনি কোন প্ল্যানে থেকে কোন প্ল্যানে যাবেন, that means আপনি আপনার একটা টার্গেটও আছে। আপনি একশো ডলার নিয়ে ট্রেড শুরু করেছেন, আপনি একটা টার্গেট রাখেন যে আমি এই ব্যালেন্সটা দিয়ে এক মাসে আমি কোন পর্যন্ত ব্যালেন্সটা নিব।
ঠিক আছে? আপনি মনে করেন একশো ডলার নিয়ে এখন আপনার সব স্ট্র্যাটেজি বা সব রুলস অনুযায়ী চলে আপনি এই ব্যালেন্সটা ডাবল করবেন, ট্রিপল করবেন, নাকি আরও বেশি করবেন, সেটা আপনার ভিতরে, ঠিক আছে? এই প্ল্যানটা আপনাকে করে রাখতে হবে। বাট আমাদের যে রিস্ক ম্যানেজমেন্ট অ্যান্ড টার্গেট, সেই টার্গেট অনুযায়ী আমাদের কিন্তু ডেইলি প্রফিট টার্গেট রাখার, আমি যেটা বলি সবাইকে, প্রফিট টার্গেট প্রত্যেকটা সেশনের জন্য five percent, five percent profit target, তো সেশন ক্লোজ, এন্ট্রি নেওয়া বন্ধ। এইভাবে করে আপনি ডেইলি দুইটা সেশন করতে পারেন। যখন আপনি বেশি এক্সপার্ট হয়ে যাবেন, আপনার উইনিং রেশো বেশি ভালো হবে, তখন আপনি তিনটা করে সেশন করেন, ঠিক আছে? খুব বেশি সেশন করার দরকার নেই। অনেকেই আছে যে সারাদিন ট্রেড করে, এটা এটা কিন্তু কোনো ট্রেডিংয়ের ভিতরে না, এটা গ্যাম্বলিং। সারাদিন ট্রেড করা যাবে না। আপনি প্ল্যান অনুযায়ী ট্রেড করবেন। আপনি কোন কোন টাইমে ট্রেড করবেন, বিকালে ট্রেড করেন, সন্ধ্যায় ট্রেড করেন, রাতে ট্রেড করেন, এরকমভাবে আপনি নিয়ম নিয়ম অনুযায়ী ট্রেড করেন, ঠিক আছে? অ্যান্ড আপনি কোন জায়গা থেকে এন্ট্রি নেবেন, কোথায় যেয়ে শেষ করবেন, এইটাও আপনাকে প্ল্যান করে রাখতে হবে আগে থেকে। এরপরে আপনাকে যেটা বললাম প্রফিট টার্গেট, টার্গেট আমরা ওই যে যেটা বললাম সর্বোচ্চ প্রত্যেকটা সেশনে ফাইভ পার্সেন্ট করে রাখেন, বাট ডেইলি কিন্তু তাহলে পনেরো পার্সেন্ট হয়ে যায় যদি তিনটা সেশন করেন। বাট শুরুর দিকে যারা বিগিনার যারা, তাদের জন্য কিন্তু এত রিস্ক নেওয়া ঠিক হবে না, কারণ অল্প অল্প করে আগাইতে আগাইতে যখন আপনার ব্যালেন্স এখানে ট্রিপল হয়ে যাবে তখন আপনি এইভাবে করতে পারেন, সেশন একটা করে বাড়াইতে পারেন, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই রাখবেন, কারণ আপনি যদি ট্রেডিংয়ের কোনো লিমিট না রাখেন তাহলে দেখবেন আপনি লসের ভিতরে চলে যাবেন। বাট আপনি যদি লিমিট রাখেন যে আমি একটা সেশনে তিনটা এন্ট্রি উইন করব, চারটা এন্ট্রি উইন করব, পাঁচটা এন্ট্রি উইন করব, তারপর আর এন্ট্রি নিব না, ঠিক আছে? হয় সেখানে লস হবে নয়তো লাভ হবে, সেখানে হয়তো স্টপ লস হিট করবে আর নয়তো স্টপ প্রফিট হিট করবে, এইভাবে করে আপনি চালাই যাবেন, ঠিক আছে? সো আমার এই আমার সিক্রেট রুলস অনুযায়ী এইভাবে যদি আপনি চলেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাসে ছাব্বিশ সাতাশ দিন প্রফিটটা ধরে রাখতে পারবেন। আর মাসে ছাব্বিশ সাতাশ দিন প্রফিট ধরে রাখা মানে কিন্তু আপনার ক্যাপিটাল চার গুণ হয়ে যায়, হিসাব করলে ক্যাপিটাল চার গুণ হয়ে যায় যদি দুই তিনটা করেও সেশন করা হয়। সো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই তিনটা জিনিস অবশ্যই বেশি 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 শিখ দরকার হয়, শিখতে হবে আরো বেশি। ডিসিপ্লিন আপনি কিভাবে তৈরি করবেন এটা প্র্যাকটিক্যালি শুরু করেন, ঠিক আছে? ডিসিপ্লিন প্র্যাকটিক্যালি শুরু করেন যে আপনি এটা কিভাবে করবেন। এরপরে দরকার হয় আপনি হিউজ অ্যামাউন্ট নিয়ে ট্রেড করা শুরু করেন, গাইডলাইন শুরু করেন, ট্রেডিং প্ল্যানটা তৈরি করেন।
কারণ ট্রেডিংয়ের ভিতরে ভাই আপনার আগে মাইন্ডসেট তৈরি করতে হবে, ধৈর্যও থাকতে হবে, ঠিক আছে? যদি ধৈর্য না থাকে, আপনার মাইন্ডসেট না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রেডিংয়ে success হতে পারবেন না। ধৈর্য অবশ্যই লাগবে, কারণ অনেকেই কি করে, মার্কেট পাঁচ মিনিট দেখার পরে আর ধৈর্য থাকে না। চার্ট দেখার পরে চার্ট দেখে যে না মার্কেটে কোনো স্ট্র্যাটেজি কাজ করে না, তখন আর ধৈর্য থাকে না, ব্যাস একটা এন্ট্রি নিয়ে নেয়। যেটা বলেছিলাম আগেই যে হঠাৎ করে ডিসিশন নিয়ে নেয়, ঠিক আছে, সেইটা। এই জন্য ধৈর্য থাকতে হবে। মার্কেট আপনার এখন আপনার কোনো স্ট্র্যাটেজি কাজ করতেছে না, ব্যাস মার্কেট অ্যাভয়েড করেন, কেটে দেন, বের হয়ে যান। কারণ মার্কেট তো অনেকগুলো থাকে, হ্যাঁ, অনেকগুলো মার্কেট দেখা দেখার পরেও যদি দেখতেছেন যে না আপনার কোনো স্ট্র্যাটেজি বা মার্কেটের যে মোমেন্টাম আপনার পছন্দ হচ্ছে না, এন্ট্রি নেওয়ার জন্য আপনি কোনো অপরচুনিটি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি মার্কেট থেকে আউট হয়ে যান। বাট এই জিনিসটা অনেকেই করতে পারে না, ধৈর্যটা ধরে রাখতে পারে না। সেক্ষেত্রে যেহেতু মার্কেটে ঢুকেছে এন্ট্রি তো নিতেই হবে, ব্যাস এন্ট্রি একটা নিয়ে নিল, হঠাৎ করে একটা ডিসিশন আপে অথবা ডাউনে, সেই ক্ষেত্রেই কি হয় অনেক সময় কিন্তু লসের ভিতরে চলে যেতে হয়। এই জন্য এই জিনিসটাও অবশ্যই আপনাকে করতে হবে যে মাইন্ডসেট তৈরি করতে হবে অ্যান্ড ধৈর্য ধৈর্যটাও আপনাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? এই মাইন্ডসেট অ্যান্ড ধৈর্য এইটা নিয়েও আমরা নেক্সট ক্লাসে আবার আলোচনা করব অবশ্যই। সো আজকের ক্লাসটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ ছিল যারা বেশি আগ্রহ নিয়ে শিখেছে তাদের জন্য, আগে আগ্রহ নিয়ে শুনেছেন তাদের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট ক্লাস ছিল, বাকিদের জন্য না। তবে আমি আরেকটা জিনিস বলি শেষে, সেটা হলো ট্রেডিং ভাই যাদের শেখার আগ্রহ আছে, হ্যাঁ, বা ট্রেডিং থেকে কিছু করার আগ্রহ বেশি আছে, তারাই এখান থেকে কিছু করতে পারবে, তাছাড়া কিন্তু কেউ এখান থেকে কিছু করতে পারবে না। কারণ আগ্রহ যদি না থাকে, দেখেন আমি যখন শুরু থেকে ট্রেডিং শুরু করি, মানে আমার কিন্তু শেখার প্রতি এতটা পরিমাণ আগ্রহ ছিল সেটা বলার মতো না। কারণ এখান থেকে আমি জানি যে এখান থেকে কিছুটা করা সম্ভব যদি রিয়েল নলেজ থাকে, ঠিক আছে, রিয়েল নলেজ থাকে তাহলে এখান থেকে কিছুটা করা সম্ভব। এই জন্য আমি রিয়েল নলেজটা কিভাবে আর্ন করা যায় সেই সেই জন্যই আমি এখানে বেশি সময় দিতাম। অ্যান্ড মার্কেটে বেশি সময় দেওয়া মানেই রিয়েল নলেজ বেশি গেইন করা যায়। সো আজকের ক্লাসটা আমি মনে করি সবার অবশ্যই এই ক্লাসটা দরকার, আমি ইউটিউবে আপলোড করে দেবো, স্ক্রিন রেকর্ড আসছে, এটা বারবার হয়তো দেখবেন। কারণ ওই যে সীমান্ত ভাই শুরুতেই বলল যে আমাদের হলো ডিসিপ্লিন মেনটেন করা কষ্ট হয়ে যায়। হ্যাঁ, ডিসিপ্লিন মেনটেন করা কষ্ট হয়ে যায়। হ্যাঁ, কষ্ট তো হবেই, কারণ কেউ কেউ কষ্ট করে সাকসেস হতে চায় না। সবাই মনে করে যে এমনিতেই সাকসেস আমাদের হাতে এসে ধরা দিক। সো এইটা এই এই কারণেই কিন্তু সবাই আমরা সাকসেস হতে পারি না। এই জন্য সাকসেস হওয়ার জন্য কষ্ট করতে হবে ভাই, সময় দিতে হবে। কারণ এখান থেকে অবশ্যই কিছু করা সম্ভব। যারা করতে পারে তারা হলো এই discipline, guideline অ্যান্ড ট্রেডিং প্ল্যানটা সুন্দরভাবে ফলো করে, মেনটেন করে, যেই কারণে তারা সাকসেস হতে পারে। বাট আমাদের অধিকাংশের ক্ষেত্রে এটা হয় না। তারা কি করে, তারা চেষ্টা করে, এটা আমি বলবো না, যখন লস করে, হ্যাঁ, যখন কিছু অ্যামাউন্ট লস করে তখন তারা ট্রাই করে যে না আমি তাহলে রুলসটা ফলো করি, বাট রুলসটা যে তার হান্ড্রেড পার্সেন্ট ফলো হচ্ছে কি না সেই দিকে খেয়াল নেই। হান্ড্রেড পার্সেন্ট ফলো হচ্ছে কি না। অনেকে কি করে যে সাপোজ তার একশো ডলার লস হয়ে গেছে, এখন সে এখন সে মনে করতেছে যে না এখন থেকে আমি নেক্সট সব রুলস ভালোভাবে ফলো করে আমি আর লসই করব না, পরে আবার একশো ডলার টিপি করে করে এখন রুলস একদিন ফলো করে তো পরের দিন আর করে না, সেক্ষেত্রে কিন্তু আবার লস হয়। কিন্তু সে মনে করে যে না আমি তো রুলস ফলো করেছি তাহলে আবার লস হলো কেন? বাট রুলসটা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক দিন ফলো করতে হবে। আপনি একদিন ফলো করেন আর একদিন করেন না, তাহলে কিন্তু আপনি লসের ভিতরে যাবেন ভাই, ঠিক আছে? আজকের ক্লাসটা আমি সবাইকে রিকমেন্ড করব যে মিনিমাম পাঁচবার দেখবেন। আমি ইউটিউবে ভিডিও আপলোড করব, কালকেই আপলোড করে দিব, ঠিক আছে? এই ভিডিও আজকে যে ক্লাসটা নিলাম এইটা, কারণ যত বেশি বেশি শুনবেন না এই কথাগুলো, যত বেশি শুনবেন তত আপনার কানের ভিতরে থাকবে ভাই, ঠিক আছে? কারণ এই তিনটা জিনিস কিন্তু ট্রেডিং এর জন্য লাগবেই। এই এই বিষয়গুলো কিন্তু কেউ শেয়ার করে না। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়েও কোর্স কিনে নিয়ে শিখতে যান, তারা কিছু স্ট্র্যাটেজি শিখায় আপনাকে ছেড়ে দিবে, বাট এই যে মেইন যে বিষয়গুলো এগুলো কিন্তু কেউ শেয়ার করতে চায় না, আপনি কোথাও পাবেন না। আপনি ইউটিউবে সার্চ দেন, সেখানেও কিন্তু এই সিক্রেট কথাগুলো কিন্তু কেউ শেয়ার করেনি, ঠিক আছে? আর আমাদের স্ট্র্যাটেজিগুলো তো অবশ্যই আলহামদুলিল্লাহ কিন্তু কাজ করে, খুব ভালো কাজ করে, যেগুলো আমরা এই করেছি সেই অনুযায়ী কিন্তু আলহামদুলিল্লাহ সবাই প্রফিটেবল হচ্ছে যারা আমার থেকে শিখেছে। সো ঠিক আছে ভাই, আমরা আজকের ক্লাসটা ক্লোজ করব। তার আগে যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে এখন করতে পারেন।